হ্যালো বন্ধুরা, welcome back to my Bangla vlog channel. আজ আমি তোমাদের ঘুরে দেখাবো আমার শহর কোন্নগরে জিটি রোড সংলগ্ন গঙ্গার তীরে অবস্থিত আমার প্রিয় পছন্দের একটি জায়গা বারোমন্দির ঘাট। তো চলুন বন্ধুরা, দেখে নেওয়া যাক কেমন সে জায়গাটি। বিকেলবেলায় যেন এই মন্দিরে প্রচুর মানুষের ঢল নামে। মন্দির প্রাঙ্গণের চারপাশে ঘুরে দেখলে বেশ কিছু বসার জায়গা লক্ষ্য করা যাবে। এছাড়া মন্দির প্রাঙ্গণে বাইক ও সাইকেল রাখার সুব্যবস্থাও রয়েছে। মন্দির প্রাঙ্গণের ভেতরে কিছু খাবার স্টলও রয়েছে। গঙ্গার ঘাটে বসে কিভাবে আপনাদের ঘন্টার পর ঘন্টা কেটে যাবে তা টেরও পাবেন না। এখানে সন্ধ্যায় গঙ্গা আরতিও হয়ে থাকে।
শ্রাবণ মাসের প্রতি সোমবার এখানে বাবার পূজাও হয়, তার সাথে ভোগের আয়োজনও করা থাকে। এখানে বসে খাওয়ার সুবিধাও থাকে। এছাড়া চড়কের সময় ছোটোখাটো চড়ক উদযাপনও করা হয় এই মন্দিরে। এছাড়াও শিবরাত্রির দিনেও এখানে শিবরাত্রি উদযাপনের সাথে সাথে শিব দুর্গার মূর্তি পূজাও উদযাপিত হয়। তাহলে বন্ধুরা, ভাবছো তো এখানে কীভাবে আসবে? আর সেটা জানতে হলে আমার এই ভিডিওর ডেসক্রিপশন বক্সে গিয়ে চেক করতে হবে, সেখানে সমস্ত ডিটেলস দেওয়া থাকবে।